তো ভাই সাইকেল নিয়ে আজকে বেরিয়েছি, দেখতে পাচ্ছ এলাকা কোলাঘাটে একদম। আর এই ব্রিজটা তোমরা যদি কোলাঘাটের কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও এই জায়গাটা। তো দেখতে পাচ্ছেন মায়েরা সব জল নিয়ে কিন্তু এই দুপুরবেলা বেরিয়ে যাচ্ছে, আর আমিও যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। দুপুর দুপুর একদম রোডের টাইমে। জীবনে মেহনত করতে হবে চ্যানেলকে হাইলাইট করার জন্য এবং পাবলিসিটি বাড়ানোর জন্য, ঘরে বসে থাকলে হবে না। তো আমরা যেভাবে কন্টেন্টগুলো বানাই অনেক মেহনত করে। তো সাইকেল নিয়ে পুরো একদম বেরিয়েছি এই দুপুরের বেলা তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো টোটো চেপে দিচ্ছে, সাইড দিয়ে টোটোর বেরিয়ে যাচ্ছি ধারে। তো সব কিছুই ভাই পাওয়া যাচ্ছে এখানে, ধুতরা ফুল থেকে একদম সেট আপ। কিরম সেট আপের রেট কিরম আছে?
দশ টাকা, এনে পাঁচ টাকা, দশ টাকা।
ফুল ফুল সেট আপ কত রেট? ফুল, হ্যাঁ মানে ফুল ফুল নয়, ধরো একজন পুরো সেট নিল, কিরম রেট আছে?
পুরো ষাট টাকা।
পুরো ষাট টাকাতেই সব কিছু পেয়ে যাবে। প্রচুর দোকান রয়েছে কোলাঘাটের দুই সাইডে। তো প্রথমেই আসলাম কালী মন্দির, কোলাঘাট কালী মন্দিরে। আর দেখতে পাচ্ছেন জুয়ার টাইম রয়েছে, আর অল্প অল্প মানুষজন জল তোলার কাজ করছে আর ঘটিতে করে জল তুলছে। আমি ওনাদের থেকে জানবো, ফটোটা তুলছে, খুব হেভি তুলছে। ওই কোথা থেকে আসা হয়েছে? তো ভাই অনেকে ভাবে যে মানে বললেই গিয়ে নিজেরা টিকটক ভিডিওতে ড্যান্স করবে রিলস ভিডিওতে, কিন্তু অন্য কারো থেকে বলতে গেলেই খারাপ লাগবে। তো চলো তোমাদেরকে কালী মন্দিরটা দেখাই। কিছুই রয়েছে, ধুধা ফুল থেকে আদার্স যাবতীয় রয়েছে। কীরকম রেট আছে?
ভালো সব কিছুই রয়েছে পুজোর জিনিস।
কবে থেকে করছো দোকান?
কাল থেকে বসছি, ভালো হচ্ছে।
ভিড় ভালো হচ্ছে? তো মানে কতটা পর্যন্ত খোলা থাকবে আজকে?
আটটা।
তো দেখতে পাচ্ছ আটটা পর্যন্ত সব কিছুই রয়েছে। আর এইসব ফুল টুল কি তোমরা তুলে নিয়ে এসছো না কিনে নিয়ে এসছো?
আমাদের সব কিনেই বিক্রি,
কিনে বিক্রি হয়। কীরকম লাভ হয় একটা ব্যবসা এতে?
না সামথিং কিছু,
মানে ফুল সেট মানে ফুল কত একদম রেডি?
একদম রেডি করা আশি টাকার মধ্যে।
হ্যাঁ ষাট টাকা পড়ে। তো দেখতে পাচ্ছেন সবার কাছে কিন্তু একই রেটের মধ্যেই পাওয়া যাচ্ছে। শশা থেকে সবেদা, আম থেকে সাঙ্গালু যাবতীয় কিন্তু আপনারা সব কোলাঘাটে দেখতে পাচ্ছেন সব রয়েছে। আর মা বোনেদের প্রচুর ভিড় লেগেছে। তো চলে আসলাম কালী মন্দিরে। কালী মন্দিরে শুধু ভিড় দেখো, সকাল থেকেই কিন্তু ভক্তদের একদম ভিড় লেগেছে। বহু ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে জল ঢালতে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কালী মন্দিরের সেন্টার শ্যাম ভাই দেখানোর চেষ্টা করছি। বৌদি ভাই কোথা থেকে আসা হয়েছে?
শাহপুর।
শাহপুরে। তো আমাদের এখানে সব এলাকারই মা বোনেরা দেখতে পাচ্ছেন একদম সকাল থেকেই ভিড় ছিল, সব জল ঢালছে এখানে। এখানেই ঢালা হবে না আর কোথাও হবে দিদি?
এখানেই।
এখানে আর না আর কোথাও ঢালবে?
আর কোথাও আবার কোথাও ঢালবো?
ও এক জায়গাতেই ঢালবে। তো সবাই রয়েছে। কাকিমা বাড়ি কোথায়?
কোলাঘাট।
তো আমাদের সবাই কিন্তু এলাকারই মা বোনেরা রয়েছে, সব লাইন দিয়েছে, সকাল থেকে ভিড় লেগেছে। দিদি ভাই আর কোথায় কোথায় ঢালা হবে জল?
না এখানেই।
এক জায়গায়। তো ঠাকুর মশাই সকাল থেকে কিরম ভিড় হচ্ছে আজকে?
ওই সেখানে গিয়ে কথা বলবো, আমি পুজো করছি এখন।
এক সেকেন্ড বলাবেনি? তো ঠাকুর মশাই ব্যস্ত আছে খুব, দেখতে পাচ্ছেন বহু মানুষ যেহেতু রয়েছে, সকাল থেকে অনেক ভক্তরা আছে বলতেই পারতো। তো দেখতে পাচ্ছেন এখানে পুজো পাঠ চলছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সবাই কিন্তু নিজে হাতেই পুজো করছে, সবাই যারাই ভক্ত আসছে সবাই পুজো করছে। চলো এখানে দেখালাম, এখান থেকে একটু এবার আরও অনেকগুলো কোলাঘাটের জায়গা রয়েছে, সেটাই আপনাদেরকে দেখাই। সকাল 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 পরিস্থিতি। আর দেখতে পাচ্ছেন যারাই ভক্তরা আসছে মা বোনেরা সবাই কিন্তু জল ঢালছে, ঢেলে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখালাম। তো চলুন আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একজন মাকে পেয়েছি, ছাতা মাথায় দিয়ে বসে আছে। কখন থেকে বসছেন?
পাঁচটা থেকে।
এখন কটা বাজছে মনে হয়?
এখন কটা? এগারোটা
তো দেখতে পাচ্ছেন এগারোটা নয় বারোটা বেজে গেছে।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ, ব্যবসা ভালো হচ্ছে না একটু ডাউন হচ্ছে?
হ্যাঁ, ব্যবসা চলছে ভালো।
ভালোই চলছে। কিরম নিচ্ছেন? ফুল রেডি একদম সেট আপ?
ফুল দশ টাকা, টোটাল একশো পঞ্চাশ এরকম।
মানে টোটাল কত নিচ্ছে? টোটাল যাকে যা পাচ্ছে কিন্তু নিচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছেন সব কিছুই রয়েছে, সরাসরি দেখাচ্ছি। আর এখানেও একজন কাকিমা রয়েছে। কাকিমা বেল কত করে বিকছেন?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস বেল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই কম দামের মধ্যে। সকাল সকাল দেখাচ্ছি, বহু ভিড় লেগেছে কোলাঘাটে। তো যাই হোক, আবার এক জায়গায় আসলাম, সাইকেলটাকে এখানে ফার্স্টে রাখলাম, চাবি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাটির ভাঁড় থেকে যাবতীয় কিন্তু পাওয়া যাচ্ছে একদম কোলাঘাটে। আর এই দুপুরের টাইম প্রায় বারোটা সাড়ে বারোটার সময়ও কিন্তু মাটির হাঁড়ি পাওয়া যাচ্ছে। মাটির ঘটিগুলো কীরকম রেট আছে?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পিস জোড়া।
চল্লিশ টাকা না, জোড়া জোড়া দুটো।
আর এগুলো ছোটোগুলো?
এটা একশো টাকা, এটা একশো কুড়ি টাকা।
আর ছোটোগুলো হাতিয়ে দেখাও।
এটা এটা যে একশো, এইটা আশি টাকা। এটা।
তো দেখতে পাচ্ছেন আশি টাকা রয়েছে, একশো কুড়ি টাকা রয়েছে, একশো চল্লিশ টাকা জোড়া রয়েছে। ভালো ভিড় হচ্ছে, তো ভালোই ভিড় হচ্ছে, সব কিছুই রয়েছে। মাটির হাঁড়ি থেকে যাবতীয় কিন্তু আপনারা পেয়ে যাবেন কোলাঘাটে। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো একদম দুপুর টাইম চলে এসেছি, বহু মানুষ কিন্তু জল নিয়ে যাচ্ছে। সকাল থেকেই, কাল রাত থেকেই ভিড় ছিল। তো আমি এই মুহূর্তে আসলাম কোলাঘাট গৌরাঙ্গ ঘাট। এবার কাঠ চড়া যাবো, আরও কয়েকটা রয়েছে, দেখে রাস্তা পাড়াতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম চলে এসেছি গৌরাঙ্গ ঘাটে, শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। আর এখানে কিন্তু প্রত্যেকবারের মতন লাইন লেগে গিয়েছে এবং জুয়ার টাইম, জুয়ার দেখতে পাচ্ছেন একদম উপর পর্যন্ত উঠে গিয়েছে। আর বেশি দূরকে যাওনি কেন, জলের ভাটা আছে তো রিস্ক হয়ে যেতে পারে। হ্যাঁ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন গৌরাঙ্গ ঘাটে কিন্তু একদম ভিড়। এই সময়টা কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বেলার দিকে, বিকেলের দিকে হয়তো আরও ভিড়টা লাগবে, দূর দূরান্ত থেকে মানুষ রয়েছে। আর গৌরাঙ্গ ঘাটে হচ্ছে মহাদেবের মন্দিরে কিন্তু জল ঢালার কাজ চলছে। দেখতে পাচ্ছেন বহু ভক্তরা রয়েছে এবং এবছর আলাদা একটা পজিশন করা রয়েছে, দিয়ে পাথর লাগিয়েছে এবং যাতে প্রত্যেকবারে জল ঢালতে সমস্যা হতো সেজন্য কিন্তু দূর থেকে একটা সিঁড়ির ব্যবস্থা করেছে। অসাধারণ লাগছে জিনিসটা, আপনাদেরকে দেখাচ্ছি। কোথা থেকে আসছেন কাকিমা জল ঢালতে?
রাইন থেকে।
রাইন থেকে। মানে রাইনে যে মানে মন্দির আছে ওখানে তো ভিড় হয়, সেটা কবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে।
আজকে আছে না কবে? তো প্রচুর ভিড় হয় ওখানে। আর কাঁটা কোড়ান ফোড়ান হয় তো সব কিছুই রয়েছে।
হ্যাঁ, কালকে কাটাগরণ।
দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে জল ঢালতে এসছে, সরাসরি দেখাচ্ছি। আর এখানে মন্দির রয়েছে। গৌরাঙ্গ ঘাটের পরিস্থিতিটা আপনাদেরকে একটু শ্যামভাই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে সকালে। তো যারাই আসছে মা বোনেরা ভক্তরা সব নিজে হাতে এখানে পুজো করছে। ঠাকুরমশাই কাল থেকে ভিড় হয়েছে, কটা পর্যন্ত চলবে আজকে রাত্রি?
কাল থেকে বিয়ে, আজকে রাত্রি ম্যাক্সিমাম দশটা, তার বেশি হতে পারে।
রাত্রি দশটা পর্যন্ত চলবে। তো জল ঢালার কাজ চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। সবাই কিন্তু লাইনে লাগিয়ে রয়েছে জল ঢালার জন্য। আর কাকিমা দেখতে পাচ্ছেন ধূপ জ্বালছে। তো চলো আরও কিছু তোমাদেরকে দেখাচ্ছি কোলাঘাটের বেশ কিছু পজিশন, যেটা আমাদের কোলাঘাট। তোমাদেরকে আরও কিছু কিছু কালারিং হাঁড়ি ফাঁড়ি আছে এখানে দেখানোর চেষ্টা করব। কালার কালারিং হাঁড়ি থেকে যাবতীয় কিন্তু আপনারা এই মেলা বাজারে পেয়ে যাবে এবং প্লাস্টিকের হাঁড়ি যাবতীয় কিন্তু রয়েছে। প্লাস্টিকের হাঁড়ি কাকু কত করে যাচ্ছে?
কোনগুলো?
এই প্লাস্টিকের যেগুলো, এগুলো হ্যাঁ হাতে নিয়ে দেখাও না।
এই বড়গুলো?
বড়গুলো কিরম রেট
এইগুলো সত্তর টাকা জোড়া।
আর ছোটোগুলো?
ছোটোগুলো হচ্ছে, এগুলো হচ্ছে তিরিশ টাকা।
দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু রয়েছে। একদম অনেক দোকান বসেছে এবছর কোলা। বাড়ি কোথায়?
মাথায় কাপড়টা দিই
মাথায় কাপড় দিতে হবে না, অনেক সময় ভদ্র আছো, ঠিক আছে, অনেক চাপাই আছে। বলো কোথায় বাড়ি, কোথায়?
মারা বেড়ায়।
মারবেড়া। কিরম বিক্রি হচ্ছে হাঁড়ি?
ও খুব ভালো নয়, এখন সব ঘটি নিয়ে এসেছে
কখন দিকে বসছেন আপনি দোকানে?
ওখানে কাল থেকে।
কাল থেকে। তো দেখতে পাচ্ছেন কটা পর্যন্ত খোলা থাকবে আজকে?
আজকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকতে পারে না, প্রত্যেক বছরই এসি।
প্রত্যেক বছর আসেন না এই বছর প্রথম? তো দেখতে পাচ্ছেন সব কিছুই রয়েছে। ওই যে যেগুলো ট্যাপ সিস্টেম রয়েছে ওগুলো হাঁড়িগুলো কিরম রেট?
ওইগুলা কিনা হাঁড়ি, আমাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ, কত করে বিক্রি করো? কত রে?
ওগুলা চারশো টাকা পাঁচশো টাকা।
যাকে যেমন পাও দিয়ে দাও। তো সব তার সাথে দেখতে পাচ্ছেন যে সকল ভক্তরা আরো দূর দূরান্ত থেকে আসছে, বাঁক নিয়ে আসেন, এখানে কিন্তু বাঁকও পেয়ে যাবেন। কিরম রেট পড়ছে বাঁক পুরো ফুল সেট আপ রেডি?
দেড়শো টাকা, যে যেরকমভাবে সাজাচ্ছে সেরকম।
মানে ভালোভাবে সাজাতে গেলে কিরম খরচা পড়বে?
তিনশো টাকা।
তো একটা আপনি বাঁক ভালোভাবে সাজিয়ে একদম ঘুমুট টুমুট দিয়ে সব থেকে হাইস্ট তিনশো টাকা, আর কমাটা মোটামুটি দেড়শো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ।
তো সব রকম কিন্তু ব্যবস্থা রয়েছে, আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দাদাভাই কোথা থেকে আসা হয়েছে?
আমরা কাঁচরাল দিকে।
আমাদের তো চলো এখানেও জল তোলা দেখালাম আপনাদেরকে, এখানে পজিশনটা কি রয়েছে, হালকা হালকা ভিড় লাগতে শুরু হয়েছে। তো চলো এখান থেকে আবার সাইকেল নিয়ে, ভাই এই রোদের বেলা কত কষ্ট করে তবে কিন্তু চ্যানেলকে হাইলাইট করতে হয়, বুঝতে পারছো? তো যারা অ্যাকচুয়ালি ভিডিওতে আসতে চাইবেন কিংবা মুখ দেখাতে চাইবেন, এমনি বললেই হবে যে আমার দাদা ছবিটা তুলবে না। যারা নতুন করে দর্শক দেখছেন, কখনো মেলা বাজারে দেখা হলো কিংবা বৃত্তান্ত, এমনি বললেই হবে যে আমার ছবিটা তুলো নিয়ে অসুবিধা আছে, ব্যাস। তারপরে তুললে বললে ঠিক আছে, বেকার হাসাহাসি দরকারও নেই আর ছুটে পালানোরও দরকার নেই। বাই চান্স পড়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে, হোঁচট লাগতে পারে। তো ইউটিউবাররা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানায়। অবশেষে একদম আসলাম কোলাঘাট হাওয়া ঘরের কাছে। হাওয়া ঘরটাও তোমাদেরকে দেখাচ্ছি, একদম দুর্দান্ত। এখানেও সেরকম এখনও ভিড় লাগেনি, একটু পরেই ভিড় লাগবে। তো দেখতে পাচ্ছেন কোলাঘাট, কোলাঘাট একদম বাস ব্রিজ, একদম হাওয়া ঘরের কাছেই চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গা থেকে জল তোলা হবে, আর জোয়ারটাও ওই সময় অনেক রয়েছে, ঘাট রয়েছে।
আমরা এসেছি দশজন।
জলটা ঢালা হবে কোথায় আপনাদের?
আমাদের এটা দাঁড়াবে রাতুলিয়া শিব মন্দিরে, আমাদের নিজেদের।
আপনাদের নিজেদের গ্রামে? তো দেখতে পাচ্ছেন এনারা কিন্তু নিজেদের জল কোলাঘাট থেকে নিয়ে গিয়ে ওনাদের গ্রামে ঢালবে। কি হেঁটে হেঁটেই আসছেন না কিসে আসছিলেন?
না, আমরা বাইক নিয়ে এসেছি।
তো হর হর মহাদেব বন্ধুরা, আশা করছি আপনাদের সবাই ভিডিওটা শ্যামবার ভালো লাগবে। আর ভালো লাগে মানে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। অনেক কষ্ট মেহনত করে আসি এই ভিডিও বানাতে আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন দুর্দান্ত পরিবেশ, আপনাদেরকে দেখাচ্ছি একদম কোলাঘাট হাওয়া ঘরের কাছ থেকে। খুব সুন্দর লাগলো এই ভিডিওটা আমার, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নিজের জিনিসটাকে নিজে না সুন্দর বললে তাহলে লোক কি বলবে, কে ভাবলো কি বৃত্তান্ত। অনেকেই কেন ভিডিও বানাতে গেলে অনেকেই হাসাহাসি করে, টোন টিটকারি করে, সেগুলোকে ভুলে গিয়েই কিন্তু ভিডিওগুলো বানাই। তো যাই হোক, কষ্ট করে যাই, আগামী দিনে হয়তো ভালো আসতেই পারে কিছু। অবশেষে আরেকটা ঘাটকে আসলাম কোলাঘাটেরই মধ্যে। দেখতে পাচ্ছেন এই মন্দিরটা আমি এই প্রথম আমার চোখে পড়েছে, মনে হয় নতুনই হয়েছে। এবার কেউ যদি দেখে থাকেন হয়তো বলবে আগে থেকে আছে, লক্ষ্য পড়েনি। তো এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই ঘাটটা। এই ঘাটটাও কিন্তু দুর্দান্ত, এই ঘাটেও কিন্তু মানুষ জল তুলে নিয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এগুলো মেজা টেজা হয়েছে, ইট টিট পাতা রয়েছে, তো খুব সুন্দর রয়েছে। এখান দিয়েও কিন্তু মানুষ যারা ভক্তরা আসে জল তুলতে পারেন। তো কোলাঘাটে এরকম অনেকগুলোই কিন্তু ঘাট রয়েছে বন্ধুরা।